রাজধানীর যাত্রাবাড়ীতে জুলাই আন্দোলনের সময় ছাত্র হত্যা মামলায় গ্রেফতার হয়েছেন বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ও তার বাবা নাসির উদ্দীন সাথী। ডিবি পুলিশের সাবেক প্রধান হারুনের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে বরিশাল থেকে গত ২৪ আগস্ট রাতে আটক করে সিআইডি। বর্তমানে তৌহিদ আফ্রিদি ৫ দিনের রিমান্ডে রয়েছেন। তবে এই গ্রেফতারকে ঘিরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর দাবি করেছেন, সুপরিকল্পিতভাবে মাইটিভি দখলের জন্য এক শ্রেণীর প্রভাবশালী ব্যক্তি প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে এ পদক্ষেপ ঘটিয়েছে। ডাকসুর সাবেক ভিপি নূরের অভিযোগ, দীর্ঘদিন ধরে নগদ ৫ কোটি টাকা কিংবা শেয়ার হস্তান্তরের চাপ দেওয়া হচ্ছিল। সমঝোতা না হওয়ায় শেষ পর্যন্ত ডিজিটাল ও ফিজিক্যাল মবের মাধ্যমে প্রশাসনকে প্রভাবিত করে আফ্রিদি ও তার বাবাকে গ্রেফতার করানো হয়েছে। তিনি প্রশ্ন তোলেন, যাত্রাবাড়ির বাদী আদৌ জানেন কি কাদের আসামি করা হয়েছে? আফ্রিদি বা তার বাবা ছাত্র হত্যা করেছেন, এটা কি প্রমাণ করা সম্ভব? নূর মনে করেন, সরাসরি রাজনৈতিকভাবে সম্পৃক্ত না থাকা সত্ত্বেও গণমাধ্যম মালিক ও কন্টেন্ট ক্রিয়েটরকে এভাবে গ্রেফতার করা হলে তা দেশি বিদেশি মানবাধিকার সংগঠনের কাছে অন্যায়ের নজির হিসেবে ব্যবহৃত হবে। সবশেষে নূর সতর্ক করে বলেন, এমন ভুল পদক্ষেপ প্রকৃত অপরাধীদের বিচারের ক্ষেত্রেও বাধা হয়ে দাঁড়াতে পারে। এদিকে বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ও তার বাবার পক্ষে কথা বলা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নুরুল হক নূরকে নিয়ে আলোচনা ও সমালোচনার ঝড় বইছে। হিমাতুল জান্নাত, Jugantor News.